হচ্ছে আমি আরেকবার বিমল বাবুর কাছে যাব। প্রশ্ন হচ্ছে একটাই যে বিমল বাবু, যারা সন্ত্রাসবাদ করছে এবং সর্বোপরি যেটা সব থেকে বেশি ভয়ঙ্কর যে আমাদের এই ভূখণ্ডের কিছু মানুষকে মগজ ধোলাই করে লাগাতার ব্যবহার করছে, এর ইতি কিভাবে টানা যায়? এর ইতি টানা দরকার।
এর ইতি টানতে হলে পরে একমাত্র ওই হচ্ছে আমাদের যারা সেনাবাহিনী আছে তাদেরকে একটু সিভিলের লোকের সাথে মিশতে হবে। কারণ কি, সেনাবাহিনী ছাড়া ওখানে তো নর্মাল লোকেরা কেউ যেতে পারে না, নর্মাল লোক ওখানে থাকতেও পারে না। সুতরাং কি হচ্ছে, যদি ওখানকার লোকাল লোকেদের সাথে লোকাল লোকেদের ব্রেনটাকে যদি ঠিক করতে হয়, মানে তাদেরকে যদি বোঝাতে হয় যে তাদের কি অসুবিধা হচ্ছে, কি হতে পারে না হতে পারে, এবং তারা সেনাবাহিনী তাদের পিছনে আছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে সবাই চায় একটা স্বাধীনতা, সবাই চায় একটা আমার একটা সেফটি। আমার সেফটিটা যেখানে আমি সবসময় চিন্তা করব, যখনই ইয়ার জঙ্গিরা আসছে, এসে তাদের মদত চাচ্ছে, তারা কি করবে, তাদের কাছে কোনো রাস্তা নেই, তারা ভাবতে পারছে না যে আমরা কার কাছে যাব, কার কাছ থেকে সাহায্য নেব। কিন্তু আমি বলবো সেনাবাহিনীর এখানে একটা বিরাট ভূমিকা থাকা দরকার। কারণ আমি যেহেতু সেনাবাহিনীতে ছিলাম, আমাদের সময় আমি যখন চাকরি করেছি তখন বিএসএফ ছিল না, তখন কোস্টাল গার্ড ছিল না, আমি সেই সময় সার্ভিস করেছি। সুতরাং তখন আমি কি করে করেছি?
বেশ, আমি আমার একদম শেষ লগ্ন, আমি খালি স্যারের কাছে একবার যাবো। আমার খালি একটাই প্রশ্ন যে সেটা কাশ্মীর হোক কি বাংলা হোক, লোকাল পুলিশকে, লোকাল প্রশাসনকে সজাগ হতে হবে, নইলে আমরা এই ধরনের ঘটনা আটকাতে পারবো না। কারণ আমরা নিজেরাও একটা সীমান্তবর্তী এলাকাতেই বসবাস করি, বহু জেলা রয়েছে।
হ্যাঁ, এ তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন মানে local police administration, police administration বিশেষ করে বর্ডারিং এলাকা যেগুলো, আজকে ইন্টারন্যাশনাল বর্ডার আছে, আজকে বাংলাদেশ আছে, চায়না আছে এবং pakistan আছে, এইসব বর্ডারগুলো যেগুলো আছে সেইখানকার যারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশের, তাদেরকে প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে।
ঠিক, আমার কাছে সময় খুব কম।
আর এই প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করার জন্য করতে গেলে কি কি করতে হবে, সোর্স মেনটেন করতে হবে, সোর্স এনগেজ করতে হবে।
রাইট
আর এইটাকে নির্মূল করতে গেলে ওই একটা দুটো জঙ্গি ধরলাম, ধরে মেরে দিলাম বা তাকে রাউন্ড আপ করলাম হলে হবে না, এদের মাথাকে ধরতে হবে। মাথা যেরকম আপনার যে মাথা যে ছিল আপনার আমেরিকা যেরকম তার ঘরে গিয়ে মেরে এলো।
রাইট রাইট, একদমই তাই, ঘরে গিয়ে মেরে এইভাবে ঘরে গিয়ে মেরে আসতে হবে এবং মাথাকে মাথাকে ধরতে হবে, মশা মেরে লাভ নেই, অ্যাক্টিভ হতে হবে, এটাই বাস্তব এখন। আজকে হচ্ছে কি আলোচনার মাধ্যমে এখানেই শেষ করছি, ফিরছে একটা বিরতির পর দেখতে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।